আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। আজকে আমরা এসেছি সেহেরিস আর মেহেরিসের একটা অনুষ্ঠানে। আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো অনেক কিউট, মাশাআল্লাহ বলতে কিন্তু কেউ ভুলবেন না। আর আমাদের সাথেই থাকুন, আমরা আজকে অনুষ্ঠানে কি কি করছি এটা দেখার জন্য। আর সবাই আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন।
নাবিহা আর ফাতিমা আজকে সেম সেম ড্রেস পরেছে। আরিয়ার জামাটাও অনেক সুন্দর। আরিয়া
কেকটা কিন্তু দারুণ হয়েছে দেখতে, দেখতেও যেমন দারুণ, কেকটা টেস্ট করে দেখলাম দারুণ মজা হয়েছে।
আই তুমি বানিয়েছো মীরা? মীরা বানিয়েছে? অবশ্যই। কি মনে করেছো তুমি?
ভাবি এখানে কি সুন্দর যত্ন করে ওর হেয়ার ব্যান্ডটা পরিয়ে চুলগুলো খুব সুন্দর করে টাইডি করে দিচ্ছে, আর উনি মুখে আঙুল ঢুকিয়ে মজা করে আঙুল চুষে যাচ্ছে। কি সুন্দর, এত কিউট হয়েছে মাশাআল্লাহ। অনেকক্ষণ গল্প টল্প করার পরে আমরা এখন ঝাঁপিয়ে পড়লাম খেতে। আর এখানে খাওয়াই আছে পোলাও, তারপর গরুর মাংস, মুরগির মাংস, তারপর চিংড়ি মাছ ভুনা, মিক্সড ভেজিটেবল, অনেক কিছু।
কি সুন্দর মেয়েকে মাখিয়ে মাখিয়ে দিচ্ছে, কি আদর আনামের।
আমি তো মেয়েকে খাইয়ে দিয়ে আবার এসে লাইনে দাঁড়ালাম আমার খাবার নেওয়ার জন্য। আর খুব মজা হচ্ছে খাবারগুলো, আলহামদুলিল্লাহ। অনেক সুন্দর আয়োজন করেছে মীরা।
হ্যাঁ, ঘুমিয়ে পড়েছে তো এটা।
আলহামদুলিল্লাহ আমরা অনেক হই হুল্লোড় করলাম, খাওয়া দাওয়া করলাম, ছবি তুললাম, তারপর আবার ডেজার্টও খেলাম। ডেজার্টে ছিল রসগোল্লা, দই, ফিরনি, রসমালাই, অনেক কিছু। আলহামদুলিল্লাহ মীরাকে অনেক ধন্যবাদ, আর ছোট্ট ছোট্ট বাচ্চাদের জন্য অনেক অনেক দোয়া।
এখন হচ্ছে আমাদের বাসায় ফেরত যাওয়ার পালা। সারা রাত তো আর মজা করা যায় না। অনেক ছোট ছোট বাচ্চারাও ছিল, তারপরে আমরা অনেক সময় ধরেছিলাম। এখন আমরা বাসায় যাচ্ছি। আর আপনাদের যদি ভালো লেগে থাকে আমাদের কন্টেন্টগুলো, অবশ্যই লাইক, ফলো আর শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।